2024 সালে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হিসেবে যদি আমরা একটি মাসকে খুঁজে বার করবার চেষ্টা করি, তাহলে সেই মাসটি হলো এই জুলাই মাস। কারণ এই জুলাই মাসের একটা বড় সময় চতুর্থপতি একাদশপতি শুক্র তিনি কিন্তু কর্কটেই অবস্থান করবেন। আপনার যে জ্ঞান রয়েছে, একাদশ ভাবস্থ বৃহস্পতি আপনাকে জ্ঞানের গভীরে প্রবেশ করাতে চাইবে। এই কর্কট রাশিস্থ শুক্রের উপর কিন্তু জলরাশিস্থ অর্থাৎ মীন রাশিস্থ রাহুর দৃষ্টিও আছে। সেটা কিন্তু আপনার বিলাসিতা, হঠকারিতা, উগ্রতা এগুলোকে বাড়াবার চেষ্টা করবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা সেটাও করবে। একটি বড় পরিবর্তন কর্কটের ক্ষেত্রে জুলাই মাসে রয়েছে। অ্যাকচুয়ালি 29শে জুন থেকে এই পরিবর্তনটি হয়েছে। সেটি হলো অষ্টমে শনিদেব, যার ঢাইয়ার প্রভাব কর্কটকে ফেস করতে হচ্ছিল, শনিদেব কিন্তু বক্রী হয়েছেন। দশম ভাবে মঙ্গলের অবস্থান, 12 তারিখে মঙ্গল প্রবেশ করবে আপনার একাদশ ভাবে, সৃষ্টি হবে রাজযোগ। 10 তারিখের পর থেকে 21 তারিখের পর্যন্ত সময় কিন্তু অত্যন্ত ভালো, রাজযোগের একটা ইম্প্যাক্ট আপনি পেতে চলেছেন। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ যারা, তারা কেবলমাত্র প্রতিদিন সকালে এক খণ্ড কাঁচা হলুদ, তার সঙ্গে সামান্য মধু সেবন করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কর্কট রাশি জুলাই মাস 2024 সাল। রাশিফলের আলোচনায় আমরা আজকে আপনাদের সঙ্গে 2024 সালে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হিসেবে যদি আমরা একটি মাসকে খুঁজে বার করবার চেষ্টা করি, তাহলে সেই মাসটি হলো এই জুলাই মাস। কারণ এই জুলাই মাসের একটা বড় সময় চতুর্থপতি একাদশপতি শুক্র তিনি কিন্তু কর্কটেই অবস্থান করবেন। 7ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই শুক্র অবস্থান করবেন এবং তার মধ্যে 10 তারিখ তিনি পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন, 21 তারিখ তার প্রবেশ ঘটবে অশ্লেষা নক্ষত্রে। এই যে শুক্রের অবস্থান এবং কর্কটের একাদশে দেবগুরু বৃহস্পতির মার্গী হয়ে অবস্থান, এটা কিন্তু মোটামুটি 2024 সালের বেস্ট টাইম পিরিয়ড কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের জন্য। প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হতে চলেছেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। বিভিন্ন দিকে সাকসেস রেট এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। 16ই জুলাইয়ের পর থেকে রবির প্রবেশ আমরা দেখতে পাবো। 1 থেকে 19 তারিখ পর্যন্ত কর্কটেই অবস্থান করবেন বুধ। তাই 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত একত্রে রবি, বুধ এবং শুক্রের সমন্বয় আমরা কর্কটে দেখতে পাব।
এই সময় যেমন সাকসেস রেট আপনার ক্ষেত্রে বাড়বে, তেমনভাবেই তীক্ষ্ণ বুদ্ধির কারণে কোনো একটা স্ট্রং ডিসিশন কর্কট নিতে সক্ষম হবেন। এই ডিসিশন কিন্তু আপনাকে সামনের দিকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে, আপনার জীবনে চরম উন্নতির পথ সৃষ্টি করতে সক্ষম হবে কর্কট রাশি, কর্কট লগ্নের এই কম্বিনেশন। যদি আমরা একটু পিছিয়ে যাই তাহলে কর্কট কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো নেই। নবম ভাবে রাহুর অবস্থান, ভাগ্যের সাপোর্টের অভাব, হঠাৎ হঠাৎ করে ভাগ্যের পরিবর্তনের সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, মায়ের শারীরিক অবস্থার অবনতি, তার সঙ্গে সঙ্গে শত্রুতা বৃদ্ধি, শত্রুদের কারণে কিছুটা অপদস্থ হওয়া, এর মধ্যেই কর্কট কিন্তু সময় কাটাচ্ছেন। অন্যদিকে চলছে ঢাইয়ার ইম্প্যাক্ট, আলস্য, শারীরিক অস্থিরতা বাড়িয়ে রেখেছে তৃতীয় ভাবস্থ কেতু। এইবার এই জুলাই মাসে কিন্তু আমরা একটা পরিবর্তন দেখতে পাবো। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, ট্রিটমেন্ট ভালো পাবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। জুলাই মাসে কর্কট পড়াশুনোর ক্ষেত্রেও উন্নতি করতে পারছেন, পারফেকশন বাড়বে এবং কিভাবে যে কর্কটের জীবনে ঝপ করে উন্নতি আসবে এটা কিন্তু কর্কট উপলব্ধি করতে পারবেন। অতি দ্রুত ইমপ্রুভমেন্ট কর্কটের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে, টাকা জমাতে পারবেন কিছুটা কর্কট। কিন্তু এই সময় কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিলাসিতার মাত্রা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে এবং অস্থির হয়ে বিলাসবহুল দ্রব্য ক্রয় করবার চিন্তা, হঠাৎ করেই আপনার মনে হলো আপনি একটা মোবাইল ফোন কিনবেন, হঠাৎ করেই মনে হতে পারে আপনি একটা ইলেকট্রনিক ডিভাইস কিনবেন, একটা ল্যাপটপ কিনবেন। এই ধরনের মানসিকতা যেগুলি আপনার মনের মধ্যে আসবে সেগুলির কারণে কিন্তু কর্কট কিছুটা চাপেও পড়তে পারেন। স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে কর্কটের উন্নতি রয়েছে, ঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে দেখতে পাওয়া যাবে। শুক্রের এই প্রভাব কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে সুপ্ত শিল্প সত্তা সেটিকে জাগিয়ে তুলবে। আপনি নাচ গান যাই করুন না কেন, আপনি ছবি আঁকতে পারেন, আপনি বাজাতে পারেন, প্রত্যেকটি বিষয় প্রকাশিত হওয়া, আপনার সুপ্ত প্রতিভাকে সামনের দিকে নিয়ে আসার একটা প্রচেষ্টা এই কম্বিনেশন কিন্তু করতে চাইবে। আপনার যে জ্ঞান রয়েছে, একাদশ ভাবস্থ বৃহস্পতি আপনাকে জ্ঞানের গভীরে প্রবেশ করাতে চাইবে, কিন্তু আপনার এই অর্জিত জ্ঞানকে প্রকাশ করবার ক্ষমতা সেটা বাড়িয়ে দেবে শুক্র। এবং এই শুক্র যতদিন রয়েছে আপনার লগ্ন বা রাশির উপর সাকসেস রেট আপনার বাড়বেই এবং এই সাকসেস রেট সেটা সুদূর প্রসারী হতে চলেছে। জীবনে প্রচুর উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু বাড়বে। অন্যদিকে খেয়াল রাখতে হবে, এই কর্কট রাশিস্থ শুক্রের উপর কিন্তু জলরাশিস্থ অর্থাৎ মীন রাশিস্থ রাহুর দৃষ্টিও আছে। সেটা কিন্তু আপনার বিলাসিতা, হঠকারিতা, উগ্রতা এগুলোকে বাড়াবার চেষ্টা করবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা সেটাও করবে। সুতরাং এই যে শুক্রের সঞ্চার নিয়ে আমরা এত কথা বলছি, এই সময় কিন্তু কিছুটা নিয়ন্ত্রিত জীবন আপনাকে যাপন করতে হবে।
একটি বড় পরিবর্তন কর্কটের ক্ষেত্রে জুলাই মাসে রয়েছে। অ্যাকচুয়ালি 29শে জুন থেকে এই পরিবর্তনটি হয়েছে। সেটি হলো অষ্টমে শনিদেব, যার ঢাইয়ার প্রভাব কর্কটকে ফেস করতে হচ্ছিল, শনিদেব কিন্তু বক্রী হয়েছেন। আমরা বলছিলাম বড় বিপদ থেকে এতদিন কর্কটের রক্ষা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিপদের মাত্রাও কমল, রক্ষা পাওয়ার মাত্রা সেটাও কিন্তু কমল। এবার কিন্তু কর্কটকে সাবধান হতে হচ্ছে। আঘাত যদি পান সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে পারে, গুরুতর হতে পারে। বড় আঘাতে আহত হওয়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তার কারণে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্কটের ক্ষেত্রে গৃহলাভ যোগ চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে স্টেবিলিটি ফিরে পেতে সক্ষম হতে চলেছেন। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের কর্মতৎপরতা বাড়বে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সেটাও বাড়বে। কিন্তু আলস্যের কারণে কিছুটা বকাঝকা খেতে পারেন, কিন্তু আলস্যের কারণে কর্কট কিছুটা পিছিয়ে পড়তে পারেন। কোনো ধাতুর দ্বারা আহত হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সাহস বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দশম ভাবে মঙ্গলের অবস্থান, 12 তারিখে মঙ্গল প্রবেশ করবে আপনার একাদশ ভাবে, সৃষ্টি হবে রাজযোগ। নবমপতি দশমপতির এই সংযোগ, আবার ষষ্ঠপতি দশমপতি অর্থাৎ বৃহস্পতি ষষ্ঠপতি মঙ্গল দশমপতি, তার এই সংযোগ, এটা কিন্তু কর্কটের কর্মক্ষেত্রকে প্রসারিত করবে, সাকসেস রেট অনেকটাই বাড়িয়ে তুলবে। মা বাবা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, স্বামী স্ত্রীর সম্পর্কে উন্নতি দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বাহ্যিক কোনো মানুষের প্রতি আসক্তি, আকর্ষণ এটা সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি কিছু কিছু ক্ষেত্রে বাড়বে। জ্যোতিষ তন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য আসছে। মূত্রনালীর পীড়ায় কর্কটের ভোগার প্রবণতা কিন্তু অনেকটাই বেশি। যে সমস্ত মানুষরা কিছু গোপন রোগে ভুগছেন তাদের কিন্তু এই সমস্যা বাড়বে। জুলাই মাসের 20 তারিখ শুরু হচ্ছে পূর্ণিমা সন্ধ্যে 6টা থেকে। এই পূর্ণিমা কন্টিনিউ করবে পরদিন বিকেল 3টে 47 পর্যন্ত। এর আগে এবং পেছনে দুটি দিন সেগুলি কিন্তু কর্কটের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বাড়বে অ্যাচিভমেন্ট লেভেল এবং খেয়াল রাখতে হবে এই পূর্ণিমার সময়কালে চন্দ্র কিন্তু কর্কটের 6th হাউসে থাকছেন। ষষ্ঠ ভাব অর্থাৎ ধনুরাশিতে চন্দ্রের অবস্থান, সেই সময় এই পূর্ণিমা তিথি পড়ছে। শত্রুতা বাড়বে, তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। শত্রুদের সঙ্গে ইন্টারাকশনের কারণে কর্কটের কিছুটা ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং কর্কট কিন্তু এই সময় বেশ ডেভেলপ করতে পারবেন। কর্কটের পরিশ্রম প্রবণতা বাড়বে এবং নতুনভাবে শুরু করছি এর যে একটা ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন কর্কটকে নিতে হবে সেটা এই সময় কর্কট নিতে পারবেন। আবার 4 জুলাই বিকেল 4টে 58 থেকে শুরু হচ্ছে অমাবস্যা। 5ই জুলাই বিকেল 4টে 27 পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময় থেকে কিন্তু কর্কটের ডিপ্রেশন আসতে পারে, এমন কিছু ইভেন্ট কর্কটের সঙ্গে ঘটতে পারে।
ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার ক্ষেত্রটি ভীষণ ভালো। কর্কটের অ্যাচিভমেন্ট লেভেল, পরিকল্পনা, সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এগুলি অত্যন্তই বেশি। ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক যে বিরাট থাকছে তা কিন্তু একেবারেই নয়। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের মধ্যে দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু আইনি জটিলতাতেও জড়িয়ে পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। বড় কোনো কাজে হাত দিতে পারেন, সাকসেস রেট বাড়বে এই সময়। 7ই জুলাইয়ের পর থেকে ইমপ্রুভমেন্ট রেট অনেকটাই বেশি, তবে শারীরিক দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন প্রেম আসতে পারে আপনার জীবনে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে, একাধিক মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি, সাকসেস রেট বৃদ্ধি, অর্থনৈতিক সঞ্চয়ের মানসিকতা বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির ক্ষেত্রে পুনর্বসু সাকসেসফুল। বাড়ি জিনিসপত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। হাঁটুর যন্ত্রণা বেশ ভোগাতে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। অনৈতিক কোনো কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসার চেষ্টা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরকম চিন্তার কারণে, এরকম কাজের কারণে খুব কাছের বন্ধুরা আপনার থেকে দূরে সরে যেতে পারেন। নিজেকে ইউজড হওয়া থেকে প্রোটেক্ট করবার একটা চিন্তা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভুগতে পারেন লং টার্মের জন্য পেটের সমস্যায়। অর্থভাগ্য ভালো। 10 তারিখের পর থেকে 21 তারিখের পর্যন্ত সময় কিন্তু অত্যন্ত ভালো। রাতযুগের একটা ইম্প্যাক্ট আপনি পেতে চলেছেন। 12 তারিখের পর থেকে হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা একটু বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার সাকসেসের কোনো সম্পর্ক কিন্তু থাকছে না, সাফল্য আসবেই। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনে সাবধান হতে হবে। ব্যাংকিং রিলেটেড কোনো কাজকর্মের ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। অর্থভাগ্য আপনার ক্ষেত্রে ভালো। বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কণ্ঠনালীর পীড়ায় সমস্যাগ্রস্ত হতে পারেন আপনি। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা বিনোদন জগতে উন্নতি করতে পারবেন, তবে অতিরিক্ত প্রেশার, আরও একবার বলবো, আপনার কণ্ঠনালীকে বেশ বিপর্যস্ত করতে পারে। খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখুন, লোভের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখুন। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। গোপন কোনো কাজ আপনি করতে চলেছেন, হতেই পারে আপনি কোনো মানুষের উপরে নজর রাখতে চাইছেন, হতেই পারে কোনো একটা বিষয় আপনি জানতে চাইছেন বিস্তারিতভাবে, সেই ধরনের কাজকর্মের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি। পারিবারিক সম্পত্তি বন্টনের সম্ভাবনা এগোতে দেখতে পাওয়া যাবে। এই সম্ভাবনা কিন্তু 23 তারিখের পর থেকে সবচেয়ে বেশি। শরীরের যত্ন রাখতে হবে। কর্কট রাশি কর্কট লগ্নের জীবনকে নিয়ন্ত্রণ করবে শুক্র, এটা উপলব্ধি করতে হবে, যেটা আপনাদের জন্য জাগতিক সুখের জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব সংখ্যাতত্ত্ব সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে। অনেকদিন ধরেই আপনারা অনুরোধ করছিলেন সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণের জন্য, আমরা এটা শুরু করেছি। সাইকিক নাম্বার যদি আপনার হয় 1, অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি 1, 10, 19 কিংবা 28 হয়, যেগুলিকে যোগ করলে আলটিমেটলি 1 আসবে, সেই ক্ষেত্রে জুলাই মাসে আপনার success rate maximum, spiritual activity বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা নিয়ে বিরাট অভাব কিন্তু থাকছে না। তবে পেশাদারি মানসিকতার অভাব এবং বিলাসিতার কারণে কিছু ক্ষতির সম্ভাবনা এটাও সৃষ্টি হতে পারে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। সাইকিক নাম্বার যদি আপনার ক্ষেত্রে হয় 2, মানসিক অশান্তির শিকার হতে পারেন, ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে পারে। প্রেমে বাধা আসতে চলেছে, পড়াশোনায় উন্নতি করতে পারবেন। মা বাবা এদের সঙ্গে কিছুটা দূরত্ব সৃষ্টি হতে পারে। সাইকিক নাম্বার 3, শত্রুতা বাড়তে চলেছে, প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার একটা চেষ্টা আসবে। কোনো অ্যাডিকশন আপনার জন্য বিপদ সৃষ্টি করতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে চলেছেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। সাইকিক নাম্বার 4, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন। ইলেকট্রনিক ডিভাইসেস নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে অশান্তি সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। কর্মসূত্রে ভ্রমণ করার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। সাইকিক নাম্বার 5, বাড়তে চলেছে ক্রিয়েটিভিটি, বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে। কর্মসূত্রে দূরে যাওয়ার সংযোগ সৃষ্টি হতে চলেছে। পদ পরিবর্তন, পদ উন্নতি ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে। হঠকারিতা আপনার জন্য বিপজ্জনক, বিলাসিতা বাড়বে। যে বস্তুটি কিনতে চাইছেন একটু ধীরে সুস্থে রয়ে সয়ে ক্রয় করা আপনাদের জন্য শুভ। শরীর স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন, রয়েছে লটারি প্রাপ্তির সম্ভাবনা। সাইকিক নাম্বার 6, অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি 6, 15 অথবা 24 হয়ে থাকে, সেই ক্ষেত্রে হাঁটু কোমরের যন্ত্রণা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাইক বা অন্য কোনো ভেহিকল সেটা জোরে চালালে বিপদে পড়তে পারেন। অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। হঠাৎ করেই অর্থপ্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকে যাওয়ার সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। যে কোনো প্রবলেম নিয়ে সাবধানী পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। পারিবারিক অশান্তি, অস্বস্তি বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ধর্মীয় উন্মাদনার শিকার হতে পারেন। সাইকিক নাম্বার যাদের 7, অর্থভাগ্য ভালো হতে চলেছে, কিন্তু মানসিক দিক থেকে তারা কিছুটা চাপের মধ্যেই থাকবেন। রেসপন্সিবিলিটি বাড়তে পারে। বাড়ির কোনো একজন মানুষের শারীরিক অশান্তির কারণে বাড়তে পারে স্ট্রেস। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। টাকা পয়সা সঞ্চয়ের দিকে নজর দিতে হবে। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে 8, বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা ইত্যাদি সম্ভাবনা বাড়ছে। কর্মক্ষেত্র, ব্যবসা উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। উন্নতি করতে পারেন গান বাজনার ক্ষেত্রে। নান্দনিক বিষয়ের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে সম্পর্ক আরেকটু গভীর হতে চলেছে। সাইকিক নাম্বার যখন 9, অর্থাৎ আপনার জন্ম তারিখ 9, 18 অথবা 27, বাবার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন, তবে ডেভেলপমেন্ট আসবে। চাকুরি প্রাপ্তি, নিজের প্রতিভা প্রদর্শনের ক্ষমতা এবং শক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা কিছুটা সৃষ্টি হতে পারে। আবার জীবনে নতুন মানুষ আগমনের সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। ভালোবাসা বাড়তে দেখতে পাওয়া যাবে ৯ সংখ্যার মানুষদের ক্ষেত্রে। রয়েছে দূরদেশ যাত্রা, তীর্থ ভ্রমণের সম্ভাবনা। মা বাবা এদের সঙ্গে সম্পর্কে একটু দূরত্ব সৃষ্টি হতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বিরাট বিস্তর প্রতিকারের যে প্রয়োজনীয়তা রয়েছে তা কিন্তু একেবারেই নয়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ যারা, তারা কেবলমাত্র প্রতিদিন সকালে একখণ্ড কাঁচা হলুদ, তার সঙ্গে সামান্য মধু সেবন করতে পারেন। এটি আপনাদের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট রেমেডি। তার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। প্রয়োজনে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। সময় ভালো যাচ্ছে, যদি আপনার জন্য সময় ভালো না হয়ে থাকে সেই ক্ষেত্রে জ্যোতিষ সাপোর্ট অবশ্যই আপনাকে নিতে হবে। নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসবার জন্য আপনাকে প্রচেষ্টা করতেই হবে। এরই সঙ্গে সঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষরা একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেটিও আপনাদের জীবনের শান্তি স্বস্তি সহজে ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।